আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কি, আপনারা অনেকেই রয়েছেন যাদের কিনা ল্যাপটপ রয়েছে কিন্তু আপনারা জানেন না, বা আপনাদের ল্যাপটপ নেই কিন্তু আপনারা জানতে চান যে আসলে ল্যাপটপে আপনার এই যে যে চার্জার কর্ড রয়েছে, সারাক্ষণ চার্জে লাগিয়ে চালানো যাবে কিনা ল্যাপটপ। তো তাদেরকে অবশ্যই নিশ্চিত করতে চাই যে আপনাদের যে ওল্ড ভার্সন যে ল্যাপটপগুলো রয়েছে সেগুলো বাদে যে ল্যাপটপগুলো রয়েছে, একেবারে ওল্ড ভার্সন যেগুলো রয়েছে সেগুলো বাদে যে নতুন ভার্সনগুলো রয়েছে সেগুলোতে আপনার ওইরকম সিস্টেম করা আছে যে আপনার চার্জ হওয়ার পর একাই অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আর যখন কিনা আপনার ব্যাটারিতে হালকা একটু চার্জ পাবে তখন আবার চার্জারের কানেকশন পেয়ে আবার ওই চার্জটুকু ফিল আপ হয়ে যাবে। এরকম করে আপনার ওই যে যতটুকু চার্জ পাবে ততটুকু, মানে মূল কথা হলো কি, আপনার ব্যাটারি থেকে কোনো চার্জ খাবে না, চার্জ খাবে শুধু চার্জার থেকে। তো আমি এই কথাটি নিশ্চিত হয়ে বলতেছি, আমার একটি ওল্ড ভার্সনের, মোটামুটি ওল্ড ভার্সন আর কি একটা ল্যাপটপ রয়েছে, এইচপি ওয়ান থাউজেন্ড, মানে এইচপি এক হাজার একটা ল্যাপটপের মডেল, অনেক আগের মডেল। এই মডেলটি আমি চব্বিশ ঘন্টায় মনে করলাম যে যে যা চার্জারের অ্যাডাপ্টার রয়েছে এটা লাগিয়ে চালাই। আমারটা কিন্তু প্রায় দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয়, দুই ঘন্টার উপরে দেয়, দুই ঘন্টা দুই ঘন্টার উপরে দেয়, হ্যাঁ। তারপর আমি এই চার্জার লাগিয়ে চালাই, যখন কারেন্ট যায় তখন ব্যাটারিতে চালাই। তো এই ছোট্ট বিষয়টি আপনারা অনেকে রয়েছেন জানেন না, তাদেরকে জানাইলাম। আর যারা কিনা নতুন জানলেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর পিসিতে আলাদা হিসাব, মানে এটাও পিসি বলে, পিসি বলে ডেস্কটপ যেটা রয়েছে সেটা তো আপনার আইপিএস না কি যেন ইউপিএস ছাড়া তো চলবেই না, ওটা কারেন্ট গেলে শেষ, বন্ধ। আর এটা কারেন্ট গেলে আপনার ব্যাটারিতে যে চার্জ রয়েছে সেটা দিয়ে ল্যাপটপে অনেকক্ষণ চলে, আমারটা দুই ঘন্টার উপরে চলে।